আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। ঐতিহাসিক ওহুদ যুদ্ধের কথা, তখন সবেমাত্র যুদ্ধ শেষ হয়েছে। সামান্য ভুলের কারণে মুসলমানদের দিতে হয়েছে চরম মাসুল। ৭০ জন সাহাবী শহীদ হয়েছেন, আহত হয়েছেন দোজাহানের সর্দার স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার দাঁত মোবারক ভেঙে গেছে, মারাত্মক চোট পেয়েছেন মাথা মোবারকেও। অপূর্ব রাসূলপ্রেম, রাসূলের প্রতি ভালোবাসার গল্প। এটি একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা বহির্প্রকাশের ঘটনা, যা ওহুদ যুদ্ধের শেষের দিকে ঘটেছিল। সম্মানিত দর্শক মণ্ডলী, এটি একটি চমৎকার কাহিনী। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপূর্ব রাসূল প্রেমের এক সাহাবীর প্রতি ভালোবাসার গল্প সম্পর্কে আলোচনা করা হলো। ঐতিহাসিক ওহুদ যুদ্ধের ঘটনা, তখন সবেমাত্র যুদ্ধ শেষ হয়েছে। সামান্য ভুলের কারণে মুসলমানদের দিতে হয়েছে চরম মাসুল। ৭০ জন সাহাবী শহীদ হয়েছেন, আহত হয়েছেন দোজাহানের সর্দার স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার দাঁত মোবারক ভেঙে গেছে, মারাত্মক চোট পেয়েছেন মাথা মোবারকেও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঘাতপ্রাপ্ত হয়েছেন, এই তো সাধারণ কোনো ঘটনা নয়। আর এই অসাধারণ ঘটনাকে কেন্দ্র করেই শয়তানের দোসররা একটি মিথ্যা সংবাদ ছড়িয়ে দেয়। তারা বলতে থাকে, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছেন। এই মিথ্যা সংবাদটি চারদিকে ছড়িয়ে পড়তে বেশি সময় লাগল না। এ কান থেকে ও কানে, ও কান থেকে ওই কানে, এইভাবে ছড়াতে ছড়াতে একসময় তা মদিনায় পৌঁছল। এতে সকলেই উদ্বিগ্ন হয়ে পড়লেন। নবী প্রেমিক হজরত সাহাবা ইকরাম এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলেন। পুরুষ সাহাবিগণ তো পূর্ব থেকে জিহাদের ময়দানে ছিলেন। যারা বিভিন্ন ওজরের কারণে জিহাদে যেতে পারেননি তারাও ভীষণ রকমের অস্থির হয়ে গেলেন। এমনকি মহিলা সাহাবিগণও পেরেশান হলেন সীমাহীন পর্যায়ের। কেউ কেউ বের হয়ে গেলেন ঘর থেকে। অস্থির উদ্বিগ্ন মহিলা সাহাবিদের মাঝে এক আনসারি সাহাবিও ছিলেন। সঠিক সংবাদ জানার জন্য ইতিমধ্যেই তিনি উহুদের পথে রওনা দিয়েছেন। কিছু দূর যাওয়ার পর দেখলেন মুসলিম মুজাহিদগণ প্রত্যাবর্তন করছেন। তাদেরকে দেখে তার আবেগ ও আগ্রহ শতগুণে বেড়ে গেল। বুক দুরু দুরু করছে তার, না জানি কি সংবাদ বয়ে এনেছেন তারা। মুজাহিদগণ নিকটবর্তী হতেই তিনি অস্থির চিত্তে জিজ্ঞেস করলেন, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? একজন বলে উঠল, যুদ্ধে তোমার পিতা শাহাদত বরণ করেছেন। পিতার শাহাদাতের সংবাদ শুনে মুখে কেবল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করে পুনরায় অস্থির হয়ে তিনি জিজ্ঞেস করলেন, বলুন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী অবস্থায় আছেন? এ সময় আরেকজন বলে উঠল, যুদ্ধে তোমার প্রাণপ্রিয় স্বামী শাহাদতের অমীয় সুধা পান করেছেন। স্বামীর শহীদ হওয়ার খবর শুনে এইবারও তিনি ইন্না লিল্লাহ পাঠ করে ব্যস্ত কণ্ঠে জিজ্ঞেস করলেন, তোমরা বলো, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? এবার অপর এক সাহাবী বলে উঠলেন, তোমার ছেলে শহীদ হয়েছেন। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্ভেজাল আশেকা এবারও শুধু ইন্না লিল্লাহ পরে পূর্বের কথায় পুনরাবৃত্তি করলেন। বললেন, তোমরা দয়া করে বলো, রাহমাতুল্লিল আলামিন কেমন আছেন?
এই মুহূর্তে আরেক সাহাবী বললেন, ওহুদের ওই রক্তক্ষয়ী যুদ্ধে তোমার ভাই শহীদি মর্যাদা লাভ করেছেন। নবী প্রেমিক এই আনসারি মহিলা ভাইয়ের মৃত্যু সংবাদেও বিচলিত না হয়ে কেবল ইন্না লিল্লাহ পাঠ করে পূর্বের প্রশ্নই উত্থাপন করলেন। অবশেষে লোকজন বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো আছেন এবং মদিনায় ফিরে আসছেন। এবার আনসারি মহিলা বললেন, দেখো, আমার মনকে আমি কোনোভাবেই বোঝাতে পারছি না, তোমরা বলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় আছেন? যতক্ষণ পর্যন্ত আমার নিজ চোখে তার বরকতময় দিদার লাভ না করব ততক্ষণ পর্যন্ত আমার মনে স্থিরতা আসবে না। লোকজন একদিকে ইশারা করে বলল, তিনি ওইখানে আছেন। তখন সেই মহিলা সাহাবী দৌড়ে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক নজর দেখে আপন চক্ষুকে শীতল করলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার দর্শন লাভের পর যাবতীয় বিপদ আমার নিকট তুচ্ছ। আপনার নুরানি অবয়বের বরকতপূর্ণ দিদার লাভ করে আমি সব দুঃখ ভুলে গেছি। আমার মাতা পিতা আপনার ওপর কোরবান হোক। আপনি জীবিত এবং সহি সালামতে থাকার পর যেই কোনো লোক মারা গেলেও আমার কোনো পরোয়া নেই। মোহতারাম দর্শক মণ্ডলী, এই আনসারি সাহাবীর মাঝেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত ও ভালোবাসা কত গভীর ছিল তা আলোচ্য ঘটনা দ্বারা সহজেই অনুমান করা যায়। প্রকৃতপক্ষে খাঁটি মুমিনের পরিচয় তো এটাই। এই যেন এই হাদিসেরই হুবহু বাস্তবায়ন, যার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হতে পারবে না যতক্ষণ আমি তোমাদের কাছে তোমাদের পিতা, সন্তান এবং সমস্ত মানুষের চাইতে বেশি প্রিয় পাত্র না হব। ওগো করুণাময় রাব্বুল আলামিন, তুমি তোমার অসীম দয়ায় আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত আশিক হওয়ার তৌফিক দাও। আমিন সুম্মা আমিন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।